আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের আজকের ভিডিও টপিক হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ অনুশীলনী 3.3। তো শুরু করা যাক। আমাদের প্রথম অঙ্কটা হচ্ছে এক নম্বর কোশ্চেন হচ্ছে AB into x minus y, AB into x minus y minus BC into x minus y। এখানে আমরা যে কাজটা করব, এইটুকু অংশে আর এইটুকু অংশে মাঝখানে তো বিয়োগ আছে, এক্স মাইনাস ওয়াইটা কিন্তু দুইটার সাথেই গুণ আকার আছে, এবির সাথেও গুণ আকারে, বিসির সাথেও গুণ আকারে। তো আমরা যদি এক্স মাইনাস ওয়াইটা কমন নিই তাহলে বাকি অংশটা একসাথে হয়ে যাবে এবি মাইনাস বিসি। এটাই আমাদের উৎপাদকে বিশ্লেষণ। দুই নম্বর প্রশ্নটাতে যাই। দুই নম্বর প্রশ্ন দেওয়া আছে 9x square plus 24x minus 60, sorry 24x plus 16। Okay, এবার আমরা এখানে কিভাবে উৎপাদক বিশ্লেষণ করব। আমরা যদি 16 আর 9কে গুণ করি, 16 গুণ 9, এই এক্স স্কোয়ারের সহগের সাথে লাস্টের অংশটা গুণ, 16 আর 9কে গুণ করলে কত হচ্ছে? 9 দশে 90 আর 4 নং 36, সরি 6 নং 54, তাহলে আমরা পাচ্ছি 144, তাই তো? এবার এই 144টা 12 গুণ 12 144 হয়। এই 12 আর 12কে আমরা যোগ করে 2400 বানাতে পারি। তাহলে কি করব, এটাকে আমরা মিডল টার্ম করবো। মিডল টার্ম কিভাবে? 9x square plus 24x এর জায়গায় লিখবো 12x plus 12x plus 16। এটা কিভাবে বের করলাম আবার বলিনি, এখানে এক্স স্কোয়ারের যে সহগ আছে সেটাকে আমরা শেষেরটার সাথে গুণ করব। গুণ করে যে গুণফলটা পাবো আমাদেরকে দেখতে হবে অন্য কোন দুইটা সংখ্যাকে গুণ করে ওই একই গুণফল হয়, আর ওই দুইটা সংখ্যাকে যোগ করে বা বিয়োগ করে মাঝখানের অংশটা বানানো যায়। ওকে, তো এখান থেকে আমরা কি কমন নিতে পারি? এখান থেকে আমরা কমন নিব হচ্ছে 3x। 3x যদি কমন নেই তাহলে এখানে থাকে 3x plus 4, এখান থেকে 3x থাকলো আর এখান থেকে 4 থাকলো, প্লাস এখান থেকে যদি আমরা এখন কমন নেই 4, তাহলে থাকতেছে কি 3x plus 4। তাহলে আলটিমেটলি আমরা অ্যান্সার কি পাচ্ছি? 3x plus 4। এই যে এটা দুইটা কমন নিয়ে নিলাম আর বাকি অংশ দুইটা একসাথে চলে আসবে, 3x plus 4। এই হলো আমাদের অ্যান্সার।
3 নম্বর প্রশ্নটা চলে যায়। 3 নম্বর প্রশ্ন হচ্ছে a to the power 4 minus 27, a to the power 4 minus 27 a square plus 1। এখানে আমরা কি লিখতে পারি? এ টু the পাওয়ার 4কে আমরা লিখতে পারি হচ্ছে a square whole square minus 2 into a square into 1 plus 1 whole square. Okay, তাহলে এখানে আমাদের আর বাদ আছে কি? এখানে minus 20 minus 2 a square, কিন্তু উপরে কি ছিল 27, তাহলে আমরা মাইনাস 25 এ স্কোয়ার পাশে লিখে দিব। এবার এ টু অংশ থেকে আমরা কি লিখতে পারি? এ টু অংশ থেকে আমরা লিখতে পারি a square minus 1 whole square আর পাশে 25 এ স্কোয়ার। এবার a square minus 1 whole square minus 25 a স্কোয়ারকে আমরা লিখতে পারি 5 এ হোল স্কোয়ার। এবার এই অংশটা কি হয়ে যাচ্ছে? এটা কিন্তু a square minus b square এর সূত্র হয়ে যাচ্ছে। A square minus b square formula হচ্ছে a plus b into a minus b। তাহলে আমরা কি লিখবো? এ প্লাস বি আর এ মাইনাস বি, এই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা 4 নম্বর অঙ্কটা দেখবো। 4 নম্বর অঙ্কে দেওয়া আছে হচ্ছে x to the power 4 minus 6 x square y square, x to the power 4 minus 6 x square y square plus y to the power 4। এখানে আমরা লিখতে পারি x to the power 4 কে লিখতে পারি x square whole square minus 2 into x square y square plus y square to the y square উপরও স্কোয়ার। ওকে, এবার আমাদের কোশ্চেন ছিল minus 6 x square y square, কিন্তু আমরা লিখছি কত? Minus 2 x square y square. তাহলে এখানে আমরা একটা minus x square y square add করে দিব। এবার এই অংশটা থেকে আমরা লিখতে পারি কি? এই অংশটা থেকে আমরা লিখতে পারি x square minus y square whole square, আর এখানে আমরা লিখতে পারি 4 x square y square. তাহলে x square y square whole square minus 4 x square y স্কোয়ারকে আমরা লিখতে পারি 2 x y whole square. তাহলে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা অনুযায়ী কি হবে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হচ্ছে a plus b into a minus. Okay, তাহলে এখন ফর্মুলা এই পুরোটা যদি এ ধরি আর এই পুরোটা যদি বি ধরি তাহলে কি হচ্ছে? এ প্লাস বি আর হচ্ছে এ মাইনাস বি, এটাই আমাদের অ্যান্সার। 5 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। 5 নম্বর প্রশ্নে বলা আছে হচ্ছে a square minus b square A square minus B square into x square minus y square plus 4 a b x y। এবার এখানে আমরা যে কাজটা করবো, আমরা হচ্ছে এগুলোকে গুণ করে দেবো। এ স্কোয়ারের সাথে যদি এক্স স্কোয়ার গুণ করি, a square x square minus b square x square, আর এদিকে minus a square y square plus b square y square plus 4 a b x y। Okay, এবার এখান থেকে যে কাজটা করব, এ স্কোয়ার এক্স স্কোয়ার, এখানে four a b x y কে ভাগ করে দিব। এখানে যেমন four a b x y থেকে আমি এখানে লিখলাম two a b x y। Okay, এখানে এ এক্স আছে, তাহলে সাথে বি ওয়াইটাকে নিই, b square y square, then তারপরের লাইনে লিখবো minus a square y square plus two a b x y minus b square x square। Okay, এবার এখান থেকে আমরা কি লিখতে পারি? A x whole square plus two a b x y plus b y whole square। আর এই জায়গা থেকে যদি মাইনাস কমন নিই, মাইনাস কমন নিলে a square y square minus two a b x y plus b square x square। Okay, এবার এইটুকু অংশ থেকে আমরা কি লিখতে পারি? এইটুকু অংশ থেকে আমরা লিখতে পারি a x plus b y whole square। Okay, minus second bracket দিলাম, এই অংশটা আমরা কি লিখতে পারি? A y whole square minus two a b x y plus b x whole square। তাহলে আমরা এই জায়গায় কি লিখতে পারি? Minus a y minus b x whole square। তাহলে আমরা কি পেলাম? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। এখানে আমরা তাহলে কি লিখবো? A plus b into a minus b। আমাদের এ হচ্ছে a x plus b y, তাহলে a x plus b y plus a y minus b x, আর পরের অংশটা হবে a x plus b y minus a y plus b x, কারণ এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে ভিতরের অংশটা। ওকে, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। 6 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। 6 নম্বর প্রশ্নে দেওয়া আছে হচ্ছে 4 a square minus 12 a b, 4 a square minus 12 a b plus 9 b square minus 4 c square। আচ্ছা, ফোর এ স্কোয়ারকে আমরা লিখতে পারি two a whole square minus আর এখানে প্লাস দিয়ে থ্রি বি স্কোয়ারকে লিখতে পারি, সরি নাইন বি স্কোয়ারকে লিখতে পারি three b whole square. Okay, তাহলে এখানে two into two a dot three b, দুই দুগুণা চার, তিন চারা বারো, আমাদের টুয়েলভ এ বি কিন্তু হয়ে গেছে। আর পাশে ফোর সি স্কোয়ারকে লিখতে পারি টু সি হোল স্কোয়ার। এবার এই two a whole square minus two into two a into three b plus three b whole square, এটাকে আমরা কি লিখতে পারি? A square minus two a b plus b square formula কিন্তু, তাহলে two a minus three b whole square R minus two c whole square. তাহলে আমরা a square minus b square formula যদি বসাই, এ প্লাস বি আর এখানে হচ্ছে এ মাইনাস বি, এই হচ্ছে আমাদের অ্যান্সার। 7 নম্বর প্রশ্নে চলে যাই। আমাদের 7 নম্বর প্রশ্নে দেওয়া আছে হচ্ছে a square plus six a plus eight minus y square plus two y. এখানে আমরা এ স্কোয়ারকে লিখতে পারি a whole square plus two into a into, এখন সিক্স হওয়ার জন্য দরকার থ্রি, তাহলে থ্রি দিয়ে দিলাম। আর এখানে ফর্মুলা বানানোর জন্য দরকার থ্রি হোল স্কোয়ার, তাহলে থ্রি হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে থ্রি হোল স্কোয়ার হচ্ছে নাইন, আর আমাদের কোশ্চেন আছে এইট প্লাস এইট, আর আমরা লিখে ফেলছি প্লাস নাইন, তাহলে আমরা কি করব, লাস্টে একটা ওয়ান বিয়োগ করে দিব। ওকে, এবার a square plus two a into three into three whole square, এটা কি হয়ে গেল a plus three whole স্কোয়ারের ফর্মুলা। আর এখানে যদি মাইনাস কমন নিই, মাইনাস কমন নিলে থাকতে y square minus two y plus one. এখানে আমরা পেয়ে যাচ্ছি a plus three whole square minus এখানে y square minus two into y plus one, one K whole square মানে এখানে আমাদের a square minus two a বির কিন্তু ফর্মুলাটা পড়ে যায়। তাহলে এখানে আমরা লিখতে পারি y minus one whole square. তাহলে এবার এটা যে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলায় পড়লো, তাহলে আমরা লিখবো a plus b then a minus b. এখান থেকে আবার আমরা লিখতে পারি a plus y plus two R a minus y plus four. এই হচ্ছে আমাদের অ্যান্সার। 8 নম্বর অঙ্কটা দেওয়া আছে হচ্ছে 16x square minus 25 y square 8xz plus 10yz। Okay, এবার এখানে আমরা লিখতে পারি 4x whole square <clears throat> minus 25y স্কোয়ারকে লিখতে পারি 5y whole square, পাশে যা আছে তা আপাতত রেখে দেই, এবার a square minus b square formula হচ্ছে, তাহলে এখানে আমরা লিখতে পারি 4x plus 5y into 4x minus 5y। এবার এই অংশটা থেকে 8xz আর 10yz থেকে আমরা কি কমন নিতে পারি? জেড কমন নিতে পারি আর টু কমন নিতে পারি। আমরা যদি টু জেড কমন নিই তাহলে এখানে কি থাকতেছে? 4x plus পাশে থাকতেছে 5y। এবার এখানেও 4x plus 5y আছে, এখানেও 4x plus 5y আছে। 4x plus 5y যদি কমন নিই, 4x plus 5y common নিলাম, বাকি যে দুটা থাকে এটা একসাথে বসে পড়বে, তার মানে 4x minus 5y minus 2z। এটাই হলো আমাদের অ্যান্সার। 9 নম্বর প্রশ্নে চলে যাই। 9 নম্বর প্রশ্নে দেওয়া আছে হচ্ছে x square minus sorry plus 13x plus 36। Okay, এটা এবার মিডল টার্ম অঙ্কগুলোতে আমরা কি করব? এক্স এর যে সহগ, এক্স এর সহগ এখানে কি 1, ওয়ানের সাথে মাল্টিপ্লাই করবো 36, তাহলে আসে 36। এবার দেখতে হবে 4 নং কিন্তু 36 হয়, আর 4 আর 9কে যদি আমরা যোগ করি তাহলে আমরা 13 বানাইতে পারবো। তাহলে আমরা লিখবো x square plus 9x plus 4x plus 36। এখান থেকে যদি আমরা এখন এক্স কমন নিই, এক্স কমন নিলে থাকবে এক্স প্লাস 9, আর ওদিকে প্লাস 4 কমন নিলেও থাকবে এক্স প্লাস 9। এবার পুরোটা থেকে যদি এক্স প্লাস 9 কমন নিই তাহলে বাকি দুইটা একসাথে, অর্থাৎ এক্স প্লাস 4। এই হচ্ছে আমাদের অ্যান্সার। 10 নম্বর প্রশ্নে চলে যাই। 10 নম্বর প্রশ্নে দেওয়া আছে হচ্ছে x to the power 4 plus x square minus 20। Okay, তো এই জায়গাটায় আমরা যে কাজটা করতে পারি, x to the power 4 এর সহগ হচ্ছে 1, একের সাথে গুণ করবো 20, তাহলে আসে 20। 4 5 20, 4 আর 5 যোগ করে 9 হয়, কিন্তু বিয়োগ করে আমরা 1 বানাইতে পারি, অর্থাৎ মাঝখানের অংশটা বানাতে পারবো। তাহলে আমরা লিখবো x power 4 plus 5x square minus 4x square minus 20। এই যেখানে কিন্তু 5 বিয়োগ 4 1। ওকে, এবার এখান থেকে আমরা কি কমন নিতে পারি? এখান থেকে আমরা কমন নিতে পারি হচ্ছে এক্স স্কোয়ার। এক্স স্কোয়ার যদি কমন নিই তাহলে থাকে এক্স স্কোয়ার প্লাস 5, আর এখানে যদি মাইনাস 4 কমন নিই তাহলে থাকে এক্স স্কোয়ার প্লাস 5। দুই জায়গা থেকে x square plus 5 common নিলে বাকি দুইটা একসাথে, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস 4। এখন কথা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 5 কে আর ভাঙা যায় না, এটা যেভাবে আছে ওভাবে রাখলাম, কিন্তু এই অংশটাকে আমরা কি লিখতে পারি? X square minus 2 square, তার মানে a square minus b square formula পড়বে। তাহলে আমরা লিখবো এটাকে ভেঙে x plus 2 x minus 2। এই হচ্ছে আমাদের অ্যান্সার।
11 নম্বর প্রশ্নে চলে যাচ্ছে। 11 নম্বর প্রশ্নে বলা আছে a square minus 30 a plus 216। এখন এখানে এ স্কোয়ারের সহগ হচ্ছে 1, আর লাস্টে আছে আমাদের 216, গুণ করলে 216 আসে। এখন কথা হচ্ছে কোন দুটো সংখ্যাকে গুণ করলে 216 হয়, আর যোগ করে বা বিয়োগ করে আমরা 30 বানাইতে পারবো। আমরা যদি 18 আর 12কে গুণ করি, 18 আর 12কে গুণ করলে কিন্তু 216 হয়, আর 18 আর 12 যোগ করে আমরা 30 বানাতে পারবো। তাহলে আমরা এখানে লিখতে পারি এ স্কোয়ার মাইনাস 18 এ মাইনাস 12 এ প্লাস 216, মাইনাস 18 আর মাইনাস 12 মিলে কিন্তু মাইনাস 30 হয়ে গেছে। আচ্ছা, এবার এখান থেকে যদি এ কমন নিই তাহলে থাকে এ মাইনাস 18, আর এই জায়গা থেকে মাইনাস 12 কমন নিলে থাকে এ মাইনাস 18, দুই জায়গা থেকে এ মাইনাস 18 কমন নিয়ে নিলে থাকে এ মাইনাস 12। That's all, এটাই আমাদের অ্যান্সার। 12 নম্বর প্রশ্নে চলে যাই। A to the power 8 minus a square minus 2। এখানে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, এখানে a to the power 4, এখানে সহগ, প্রথমটা সহগ হচ্ছে 1, একের সাথে 2কে গুণ করলে 2 হয়, তাহলে আমরা লিখবো a to the power 8 minus 2 a to the power 4 plus a to the power 4, এই যে মাইনাস 2 প্লাস 1 মিলে কিন্তু মাইনাস 1 হয়ে গেছে, দেন মাইনাস 2। ওকে, এবার এখানে a to the power 8 থেকে আমরা কি কমন নিতে পারবো, এখানে a to the power 4 common নিতে পারবো। A to the power 4 common নিলে a to the power 4 minus 2, আর এখানে প্লাস 1 কমন নিলে কিছু যেহেতু নাই কমন নেওয়ার মতো, আমরা কি নিব, প্লাস 1, প্লাস 1 নিলে কারণ আমরা দেখতেছি যে a to the power 4 minus 2 এটার সাথে মিলে যাচ্ছে, তাই আমরা 1 কমন নিব। এবার দুই জায়গা থেকে a to the power 4 minus 2 common নিলে থাকে বাকি অংশ দুইটা একসাথে, তাহলে a to the power 4 plus 1। Okay, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। 13 নম্বর প্রশ্ন চলে যাবো। 13 নম্বর প্রশ্নে বলা আছে হচ্ছে x square minus 37 x minus 650। এবার সহগগুলোকে যদি গুণ করি তাহলে 650ই আসে। এবার এখানে কি করা যায়, আমরা যদি 50 আর 13কে গুণ করি, 50 আর 13 গুণ করলে আমাদের 650 আসে। তাহলে 50 আর 13 থেকে কিন্তু বিয়োগ করে আমরা 37 বানাইতে পারবো। তাহলে আমরা লিখবো x square minus 50 x plus 30 x minus 50 plus 13 equal হচ্ছে মাইনাস 37। ওকে, এবার এখান থেকে এক্স কমন নিলে থাকে x minus 50 plus 13 common নিলে থাকে এক্স মাইনাস 50, দুই জায়গা থেকে এক্স মাইনাস 50 কমন নিলে থাকে এক্স প্লাস 13। এই হচ্ছে আমাদের অ্যান্সার।
14 নম্বর প্রশ্নে চলে যাই। 14 নম্বর প্রশ্ন দেওয়া আছে হচ্ছে 9 x square y square minus 5 x y square minus 14 y square। এবার আমরা যে কাজটা করবো, প্রথমে এখান থেকে ওয়াই স্কোয়ারটা কমন নিয়ে নেবো। ওয়াই স্কোয়ার কমন নিলে থেকে 9 x square minus 5 x minus 14, y square বাইরে থাকলো। এবার 9 আর 14কে গুণ করলে কত হয়? 9 আর 14 গুণ করলে আমাদের আসে 126। এখন কথা হচ্ছে এটাকে আর অন্য আর কোনো গুণক আমাদের, গুণনীয়ক আমাদেরকে বের করতে হবে না, কারণ 9 আর 14 দিয়েই কিন্তু 5 বানানো সম্ভব। তাহলে আমরা মিডল টার্মটা 9 আর 14 দিয়েই করতে পারবো। তাহলে এখানে আমরা লিখবো 9 x square minus 14 x plus 9 x minus 14। Okay, তাহলে ওয়াই স্কোয়ার, আর এখান থেকে আমরা কমন নিব এক্স, এক্স কমন নিলে থাকে 9 এক্স মাইনাস 14, আর এখান থেকে প্লাস 1 কমন নিলে 9 x minus 14, second bracket close। তাহলে আমাদের এখানে 9 এক্স মাইনাস 14টা কমন নিয়ে নিলে 9 x minus 14 common নিলে থাকতেছে x plus 1। That's all, এটাই আমাদের অ্যান্সার। 15 নম্বর প্রশ্নে চলে যাবো। 15 নম্বর প্রশ্ন দেওয়া আছে হচ্ছে 4 x to the power 4 minus 27 x square minus 81। এখানে আমাদের মিডল টার্ম করতে হবে। 4 আর 81কে আমরা গুণ করি, সহগগুলোকে যেহেতু গুণ করবো প্রথমটার সাথে লাস্টটা, তাহলে 4 গুণ 81 হচ্ছে 324। তো এক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, আমাদেরকে যেহেতু মাঝখানে 27 বানাইতে হবে, 36-এর সাথে যদি আমরা 9 গুণ করি তাহলে কিন্তু আমাদের 324 চলে আসে। তাহলে আমরা 36 আর 9 দিয়ে মিডল টার্ম করতে পারবো। এখানে লিখবো 4 x to the power 4 minus 36 x square plus 9 x square minus 81। এবার এই জায়গা থেকে আমরা কমন নিতে পারি 4 x square। 4 x square common নিলে এখানে থাকবে এক্স স্কোয়ার মাইনাস 36 এক্স স্কোয়ার থেকে 4 এক্স স্কোয়ার ভাগ হয়ে গেলে কমন নিয়ে নিলে আর কি, তাহলে থাকতেছে 9। ওকে, আর এই প্রথম অংশ থেকে আমরা কি নিতে পারি, এখান থেকে আমরা প্লাস 9 কমন নিতে পারি। 9 কমন নিলে থাকে এক্স স্কোয়ার মাইনাস 9, দুই পাশ থেকেই কমন নিয়ে নিলে x square minus 9 into ওখানে থাকতেছে 4 x square plus 9। That's all, এটাই আমাদের অ্যান্সার। সো এখানে আরেকটা কাজ আছে, এই অংশটাকে আমাদেরকে আবার ভাঙতে হবে। এটাকে আমরা কি লিখতে পারি, x square minus 3 square। তাহলে a square minus b square ফর্মুলাটা পড়ে, তাহলে আমরা এখানে লিখবো x plus 3 x minus 3 then 4 x square plus 9।